বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে রেলওয়ে প্রোটেকশন ফোর্সের যে এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর পদের যে তোমাদের রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হয়েছে এবং শর্টলিস্টের যে ক্যান্ডিডেট যারা পিইটি পিএমটির জন্য কোয়ালিফাই হয়েছে তা সেটার লিস্টও কিন্তু দিয়েছে। তা আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে তোমাদের সেটাই বলবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে, এরকম চাকরির আপডেট প্রতিনিয়ত তোমরা কিন্তু আমার এই চ্যানেলে পাবে। তা সবার প্রথমে তোমাদের কাট অফ মার্কসটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, দেখে নিতে পারো। তা কাট অফ মার্কসটা তোমরা একবার দেখে নাও। সবার প্রথমে এখানে দেখতেই পাচ্ছ যে পোস্ট নেম সাব ইন্সপেক্টর এবং নর্মালাইজ মার্কস তোমার এখানে দেওয়া আছে। ইউআরদের জন্য পঁচাত্তর পয়েন্ট ছিয়ানব্বই, এসসিদের জন্য আটষট্টি পয়েন্ট নিরানব্বই, এসটিদের জন্য সাতষট্টি পয়েন্ট সাতাশ, ওবিসিদের জন্য তিয়াত্তর পয়েন্ট তোমাদের একাত্তর এবং ইডব্লিউএসদের জন্য বাহাত্তর পয়েন্ট বাহাত্তর। এটা কিন্তু যারা মেল ক্যান্ডিডেট অর্থাৎ মেল সাব ইন্সপেক্টর পদে তোমরা পিইটি পিএমটির জন্য কোয়ালিফাই হয়ে তাদের কাট অফ। এবং ফিমেলদের জন্য তোমরা দেখতেই পাচ্ছ যে ইউআরদের জন্য sixty nine point one eight, এসসিদের জন্য sixty five point double seven, এসটিদের জন্য sixty two point four three, ওবিসিদের জন্য সেভেন্টি পয়েন্ট নাইন ফোর এবং ইডব্লিউএসদের জন্য seventy one point double one, আর এক্স সার্ভিসম্যানদের জন্য অল ওভারে তোমাদের কিন্তু fifty three point double eight এই কাট অফটা গেছে, ঠিক আছে। তা আজকেই তোমরা দেখতে পাচ্ছ থার্ড মার্চ, আজকেই তোমাদের কিন্তু এই রেজাল্ট বেরিয়েছে, ঠিক আছে। এবং কোন পোস্টের অনুযায়ী তোমরা দেখে নাও, এখানে বলে দিয়েছে result of computer base C B T for the post of sub inspector against তোমাদের কিন্তু C E N R P F zero one slash দু হাজার চব্বিশের। আর এখানে কিন্তু দেখো বলেই দিয়েছে যে নর্মালাইজ মার্কস কিন্তু তোমাদের একশো অনুযায়ী হয়েছে, আর শর্টলিস্টেড ক্যান্ডিডেটরা কিন্তু যারা পেয়েছে নাম্বারটা তারা কিন্তু পিইটি এবং পিএমটির জন্য কোয়ালিফাই। এবং তোমরা যদি এই অফিসিয়াল লিস্টটা দেখো, এই লিস্টে তোমরা দেখো একদম ডিটেলস নিচের দিকে আসলে কতজন কোয়ালিফাই করেছে সেটা কিন্তু তোমাদের এখানে বলা আছে। তো আমি একদম নিচের দিকে আসি, তোমরা এখানে দেখতে পারবে যে কতজন কোয়ালিফাই করেছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে টোটাল শর্টলিস্টেড ক্যান্ডিডেট কম্বাইন্ডভাবে এখানে দেখো বলে দিয়েছে চার হাজার পাঁচশো সাতাশ জন কিন্তু কোয়ালিফাই করেছে। তাই এখানে তোমরা কিন্তু এই পিডিএফটা এবং তোমরা কাট অফের যে লিঙ্ক এটা কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, The Bong Inspiration অফিসিয়ালে। তা যারা যারা শর্টলিস্টেড হয়ে তোমাদের সবাইকে কিন্তু বিরাট বড় কংগ্রাচুলেশন। এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে এই ব্যাপারে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।